আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি চকলেট কেক। মাত্র 10 টাকা দামের চকলেট বিস্কিট দিয়ে চকলেট কেক তৈরি করে দেখাবো। কোন ধরনের কোনো কোকো পাউডার প্রয়োজন পড়বে না বা চকলেটেরও কোনো প্রয়োজন পড়বে না। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর আমার আজকের সহজ রেসিপি আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। তো 10 টাকা দামের বিস্কুট দিয়ে কেক কিভাবে তৈরি করব চলুন তাহলে দেখে আসি। তো চকলেট কেক তৈরি করার জন্য আমি একটা বোলে নিয়ে নিচ্ছি 2 প্যাকেট চকলেট বিস্কিট। চকলেট বিস্কিট আমি এখানে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে ক্রিম যে বিস্কিটটা পাওয়া যায় সেটাও নিতে পারবেন। আমার এখানে ক্রিম নাই, ক্রিম ছাড়া যে বিস্কুটটা সেটাই আর কি নিয়েছি, 2 প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে আরো বেশি করে দিতে পারেন। তারপরে আমি হাত দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আর কারো কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে এরকম গ্লাস দিয়ে, গ্লাস অথবা মগ দিয়ে এরকম ভেঙে নিতে পারেন, তাহলে বিস্কিটগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এটা হলো আমাদের কোকো পাউডার কাজ করবে। আমরা যে চকলেট কেক তৈরি করব, কোকো পাউডার লাগে চকলেট কেক তৈরি করতে, তো এটাই কোকো পাউডারের পরিবর্তে বিস্কুটের গুঁড়ো আর কি। তো দেখতে পাচ্ছেন আমার বিস্কুটগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে, অর্থাৎ গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এইটা টেলে নিব। এরকম ছাঁকনির মধ্যে দিয়ে আপনারা টেলে নিবেন। আর বাড়তি মানে চকলেটের যে দানা দানা ভাবগুলো থাকবে সেগুলো আপনারা ফেলে না দিয়ে আপনারা খেতেও পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার চকলেট
বিস্কুটগুলো আর কি টেলে নিয়েছি।
এখন আপনি কতটুক হয়েছে গুঁড়োটা সেটা আপনাদেরকে একটু মেপে দেখাচ্ছি। এরকম মেজারমেন্ট কাপ দিয়ে আপনারা মেপে নেবেন, তাহলে দেখবেন যে সব মেজারমেন্টগুলো যদি একদম ভালো মানে সমানভাবে থাকে তাহলে কেক বানাতে একদম সফল হবেন। তো এখানে হাফ কাপের একটু বেশি আছে, হাফ কাপের একটু বেশি হয়েছে চকলেট বিস্কিটের গুঁড়োগুলো আর কি। তো এগুলো তো টালা হয়ে গেল। এখন আমি আবারও ছাঁকনি বসিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাকেও ব্যবহার করতে পারবেন। তারপর 2 প্যাকেটে দিয়ে দিচ্ছি ফ্রেশ গুঁড়া দুধ, একদম 10 টাকা দামের যে গুঁড়া দুধগুলো পাওয়া যায় সেইগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। তারপরে এখানে দিয়ে দিচ্ছি, এখানে হলো 1 স্পুন লবণ দিয়ে দিচ্ছি। আমার এই চামচটা হলো হাফ টি স্পুনের, সেখান থেকে আমি অর্ধেক দিয়ে দিচ্ছি। আসলে আমার
1 স্পুনের চামচটা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য
হাফ টি স্পুনের যে চামচটা ছিল সেটা আর কি আমি হাফ লবণ দিয়েছি। এই হলো আমাদের শুকনো উপকরণ। এই সমস্ত কিছু একদম টেলে নিতে হবে। আপনারা যদি শুকনো উপকরণগুলো টেলে না নেন তাহলে কিন্তু কেকটা সফট হবে না, স্মুথ হবে না। তো অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো আপনারা অবশ্যই টেলে নেবেন। শুকনো উপকরণগুলো যখন আমার টালা হয়ে গেছে তখন আমি একসঙ্গে করে নিচ্ছি। একসঙ্গে করে নেওয়ার পর আমি যে পাত্রের মধ্যে আমি বিস্কুট গুঁড়ো করে রেখেছিলাম সেই পাত্রটার মধ্যে আর কি ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমটা কিন্তু অবশ্যই নর্মাল থাকতে হবে। ডিমটা আমি একটা ভেঙে নিয়েছি আর কুসুম এখান থেকে তুলে নিচ্ছি, হলুদ যে অংশ সেইগুলো তুলে নিচ্ছি। আর এখনকার ডিম একেবারে বাজে, ভালো না। ডিম একেবারে ভাঙার সঙ্গে সঙ্গে দেখা যায় যে হয়তো গুলিয়ে গেছে, আর তা না হলে দেখা যায় যে ডিমের খোসা থেকে ডিমই পড়ে না, এরকম একটা অবস্থা। যাই হোক, তো দুটো ডিম আমি ভেঙে নিয়ে তারপর হলুদ অংশগুলো আমি তুলে নিলাম, আর সাদা অংশগুলো আমি একটা বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কাঁটা চামচটাকেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি একটু থেমে থেমে তারপর আর কি বিট করে নিচ্ছি। একবারে যদি করতে চাই তাহলে দেখা যাবে যে আমার বিটারটা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আমি একটু ধীরে সুস্থে আর কি বিট করে নিয়েছিলাম। তো ইন টোটাল আমি 5-6 মিনিট মতো আমি সাদা অংশটা বিট করে নিয়েছি। সাদা অংশটা যখন বিট করা হয়ে গেছে তখন ডিমের যে হলুদ অংশটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিব। আর হলো কি একটু ভ্যানিলা এসেন্স, আমি ভ্যানিলা এসেন্সটা একটু বেশি করে দিয়েছি। আপনারা চাইলে কয়েক ফোঁটা মাত্র দিতে পারেন, জাস্ট ডিমের গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপর আমি এখানে একটু বিট করে নিই। বিট করে নেওয়ার পর এই মাঝখানে আমি দিয়েছিলাম হলো হাফ কাপ চিনি। যে কাপ মেপে আমি যে চকলেট বিস্কিটের যে গুঁড়োটা নিয়েছিলাম সেটা কিন্তু আমি দিয়ে মানে সেটা সেই কাপেরই এক কাপ চিনি আমি এখানে দিয়েছিলাম, কিন্তু ভুলবশত এটা মানে চিনি যে দিয়েছিলাম এটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা কিন্তু অবশ্যই এখানে চিনিটা দিয়ে দিবেন। আমার এখানে মানে ভিডিওটা হয়নি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা যদি মনে করেন যে না চিনি ছাড়াই cake খাবো, মানে লবণ দিয়ে cake খাবো, তা সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। তো অবশ্যই আপনারা চিনিটা অ্যাড করে নেবেন কম বেশি করে, মানে যে যতটুকু খেতে চান সে ততটুকু আর কি চিনির পরিমাণটা দিয়ে দিবেন। আমার যখন মিশ্রণগুলো হয়ে গেছে তখন আমি এখানে এই যে শুকনো উপকরণগুলো যে টেলে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলো এখানে দিয়ে দিব। আর খুব বেশি দিতে যাবেন না, ছোট চামচে 2 চামচ করে করে আমি দিচ্ছিলাম আর হলো নাড়াচ্ছিলাম। একবারে দিতে যাবেন না, একবারে দিতে গেলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমি একটু শুকনো উপকরণগুলো দিচ্ছি, আবারও মিশিয়ে নিচ্ছি, আবারও শুকনো উপকরণ দিচ্ছি, আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে কয়েক ধাপে আমি করে নিয়েছি। তারপর দেখবেন যে একটা সময় বেটারটা অনেক হার্ড হয়ে গেছে, তো তখন দিতে হবে হলো লিকুইড দুধ। আর দুধটা আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ। তো দেখতে পাচ্ছেন যে আমি দুধ দিয়ে এবং শুকনো উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন মিশ্রণটা হয়ে যাবে তখন দেখা যাবে যে আরও একটু দুধের প্রয়োজন পড়বে। তো আমি আরও কিছুটা দুধ দিয়ে, মানে অল্প পরিমাণ দুধ দিয়ে তারপর আবারও মিশিয়ে নেবেন। আচ্ছা, এখানে অবশ্যই একটু তেল দিতে হবে। তো আমি হাফ কাপেরও হাফ তেল নিয়েছিলাম, তো সেখান থেকে আমি পরিমাণ মতো আর কি তেল দিয়ে দিয়েছি। আর cake এ একটু বেশি করে তেল দিলে কিন্তু ভালো হয়, কেকটা আরও বেশি স্মুথ হয়। আপনারা চাইলে এখানে বাটারটাও কিন্তু ব্যবহার করতে পারবেন।
তো তেলের সঙ্গে আমি তেল দুধের সঙ্গে খুব সুন্দর করে আমি কেকের মিশ্রণটা করে নিয়েছি। কেকের মিশ্রণটা যখন হয়ে গেছে তখন আমি এরকম স্টিলের একটা বাটি নিয়ে নিয়েছি আর নিচে একটা পেপার আমি বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে কিছুটা তেল দিয়ে তারপর চারিদিকে লাগিয়ে তারপরে এখানে কেকের বেটারটা দিয়ে দিব। আপনারা চাইলে এরকম বাটি ব্যবহার করতে পারেন অথবা cake মোল্ড যেগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। কেকের মিশ্রণটা যখন বাটিতে ঢালা হয়ে গেছে তখন একটু জোরে জোরে ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে কোনো বাবলস না থাকে তার জন্য। আর চাইলে আপনারা কাঠি দিয়েও কিন্তু কেকের মিশ্রণটাকে একটু ঘুরিয়ে নিতে পারেন, তাহলে ভিতরে যে বাবলসগুলো ক্রিয়েট হয় ওইগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি কয়েকবার ট্যাপ করে নিলাম। তারপর চলে এসেছি চুলায় কেকটা বেক করার জন্য। একটা বড় পাতিলের মধ্যে আমি লেখালেখির কিছু বাজে কাগজ আমি দিয়েছি আর তার সাথে হলো একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন কেকের বাটিটা আমি এখানে বসিয়ে দিব। কেকের বাটিটা বসিয়ে দেওয়ার পর বড় সড়ো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর উপরে চাপা দিতে হবে। তো আমি চাপা দেওয়ার জন্য একটা নোড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন, মানে ভারী কিছু একটা দিলেই হবে। তো আমি 1 ঘন্টা মতো কেকটাকে বেক করে নিব। তো 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন আমি কেকটাকে চেক করে দেখিয়ে দিচ্ছি। আসলে আমার কাছে টুথপিক নাই, যার জন্য আমি একটু ছুরি দিয়ে আর কি দেখিয়ে দিচ্ছি যে আমার কেকটা হয়েছে কিনা। আপনাদের টুথপিক অথবা ছুরির সঙ্গে যদি কেকের মিশ্রণ লেগে চলে আসে তাহলে বুঝতে হবে যে কাঁচা আছে, কেকটা আরও বেকিং করতে হবে। আর যদি একদম ক্লিন আসে কাঠি অথবা ছুরি তাহলে বুঝতে হবে যে কেকটা অলরেডি বেক করা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার কেকটা কেমন হয়েছে। আমি একদম গরম অবস্থায় আর কি আপনাদেরকে কেকটাকে দেখিয়ে দিচ্ছি। আমি কেটেও আপনাদের সাথে শেয়ার করব। আর কেকটা কতটা স্মুথ হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর কেকটা দিয়ে কিন্তু ধোঁয়া উঠছে, অর্থাৎ ইনস্ট্যান্ট, মানে আমি কিন্তু কোনো রেস্টে রাখিনি বা ঠান্ডাও করিনি, আপনাদেরকে একদম গরম গরম দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। আর কেকটা কিন্তু অতটাও চকলেট চকলেট মনে হচ্ছে না, কফি কালারের মতো দেখা যাচ্ছে আর কি, কফি কালার যেমন হয় সেরকম দেখা যাচ্ছে। তো এই হালকা কালারটা আমার কাছে একটু ভালো লাগে, কফি কালারটা অনেক বেশি চকলেট চকলেট ভাব হয়ে গেলে আমার ওইটা আবার বেশি একটা ভালো লাগে না। তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক মজার হয়েছিল খেতে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে কেকটা কতটা সুন্দর হয়েছিল। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে অলরেডি আরও কিছু কেকের ভিডিও দেওয়া আছে, আরও চকলেট কেকের রেসিপি শেয়ার করেছি আমি অলরেডি, সেগুলো দেখে আসবেন।
কেকটা আমি ডেকোরেশন করতে চেয়েছিলাম কিন্তু ক্রিমের অভাবে করতে পারিনি, তবে আপনারা ডেকোরেশন করে নেবেন।
ফাইনালি এতটুকুই হলো আমার মূল রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।